আসসালামু আলাইকুম দর্শক, আমি রায়হান আবদুল্লাহ। আমার চ্যানেল Journey the World-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব বাংলাদেশের সদরঘাট সম্পর্কে। সদরঘাট ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক নদীঘাট। প্রতিদিন এখান দিয়ে লাখো মানুষ যাতায়াত করে, কিন্তু আজকের এই দৃশ্যটা একটু ব্যতিক্রম। কোলাহল নেই, যাত্রী নেই, চারদিকে নীরবতা। দাঁড়িয়ে আছে লঞ্চগুলো, কিন্তু নেই তাদের স্বাভাবিক গন্তব্যের ছুটে চলা। যেন গোটা শহর একটু দম নিচ্ছে। সদরঘাটের ইতিহাস বহু পুরনো। ব্রিটিশ শাসনামলে ১৮৬০ সালের দিকে এই ঘাট গড়ে তোলা হয় বুড়িগঙ্গা নদীর তীরে। সেই সময় থেকেই এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ নৌবন্দর হিসাবে পরিচিত। মুঘল আমলেও নদী ছিল মূল যোগাযোগ মাধ্যম। বুড়িগঙ্গা নদী ছিল ঢাকার প্রধান জীবনধারা। এই নদীপথ ধরে পণ্য, মানুষ, সংস্কৃতি সবকিছুরই আদান-প্রদান হতো। সদরঘাট ছিল সেই প্রবাহের কেন্দ্রবিন্দু। বর্তমানেও সদরঘাটের গুরুত্ব অনেক। এখান থেকে প্রতিদিন বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, ভোলা, খুলনা সহ দেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর দিকে নৌযান চলাচল করে। কিন্তু আজকের এই দিনে লঞ্চঘাটটি যেন একেবারে নির্জন। একমাত্র কিছু নৌকা চলাচল করছে। এ পার থেকে ওই পারে মানুষ পার হচ্ছে। কারো কাজে যেতে হচ্ছে, কেউ বাজার করতে এসেছে, কেউ বা ফিরছে পরিবারের কাছে।
দর্শক, এমন নীরবতা কিন্তু সদরঘাটের জন্য অস্বাভাবিক, কারণ সাধারণ দিনে এখানে মানুষের ঢল নামে। লঞ্চে ওঠার হুড়োহুড়ি, হকারদের হাত ডাক, পিঠে ব্যাগ, কাঁধে শিশু, এমন এক ব্যস্ততা যা দেখলে মনে হয় যেন পুরো দক্ষিণাঞ্চল ঢাকায় ঢুকে পড়েছে। ঘাটে আছে ৫০টির বেশি লঞ্চের স্লট। প্রতিটি স্লট থেকে নির্দিষ্ট সময়ে লঞ্চ ছেড়ে যায়। যাত্রীদের সারি, টিকিট কাটার জন্য অপেক্ষা, খাবারের দোকানে তাড়াহুড়ো, এসবই সদরঘাটকে করে তোলে এক জীবন্ত শহর। আসলে সদরঘাট শুধু একটা ঘাট না, এটা একটি অনুভব, একটি ইতিহাস, একটি চলমান জীবন। তবে সদরঘাট নিয়ে অনেক অভিযোগও আছে। অনেক সময় অতিরিক্ত যাত্রী বহন করে লঞ্চগুলো, যা দুর্ঘটনার আশঙ্কা বাড়ায়। ঘাটের সঠিক পরিচ্ছন্নতার অভাব, অসচেতন যাত্রীদের ভিড়ে নিরাপত্তা ঝুঁকি, এসব বিষয় এখন অনেক বড় চ্যালেঞ্জ। তবুও প্রতিদিন লাখো মানুষের নির্ভরতার নাম এই সদরঘাট। ভবিষ্যতে যদি আধুনিক ব্যবস্থাপনা, পরিচ্ছন্নতা আর নিরাপত্তা নিশ্চিত করা যায়, তাহলে সদরঘাট হতে পারে দক্ষিণ বাংলার সঙ্গে রাজধানীর সবচেয়ে উন্নত নৌ সংযোগের রোল মডেল। সদরঘাট শুধু অতীতের গর্ব নয়, ভবিষ্যতের সম্ভাবনাও।
দর্শক, এই ছিল সদরঘাট ও বুড়িগঙ্গা নদীর কিছু সংক্ষিপ্ত তথ্যবহুল ভিডিও। যদি আপনাদের এরকম তথ্যবহুল ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।